কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় কথাকে অ্যাভির চোখে খারাপ করতে গিয়ে অ্যাভির হাতে থাপ্পড় খেয়ে বসলো ম্যান্ডি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। কথা ও অ্যাভির বিয়েটা কিছুতেই আজও মানতে পারল না ম্যান্ডি। তার উপর আবার মেজুকাকির পরামর্শ তো আছেই। তবে ম্যান্ডির যে অ্যাভির উপর একটা দুর্বলতা আছে সেটা অনেক আগে থেকেই জানে কথা। শুধু তাই নয়, তাদের রাস্তায় যে গাড়ির ব্যাটারি চুরি হয়ে গিয়েছিল সেটাও যে ম্যান্ডি করিয়েছিল সেটা ইতিমধ্যেই কথা জেনে গেছে। তবুও পাচক মশাইকে কিচ্ছু বলেনি, কারণ সে ম্যান্ডিকে বিশ্বাস করে। কিন্তু ম্যান্ডির সব দোষ কথার উপর চাপিয়ে কথাকে খারাপ প্রমাণ করতে চায়। আর তাই তো সেদিন অ্যাভিকে যে বিচুতি পাতার কাঁকড়াটা কামড়েছিল, ম্যান্ডি বলল সেটা কথাই লোক দিয়ে করিয়েছে। এত সময় চুপ থাকলেও আর পারল না কথা। তাই তো এবার বলেই দিল সেদিন ম্যান্ডি লোক দিয়ে গাড়ির ব্যাটারিটা চুরি করিয়েছিল। আর তখনই অ্যাভি বলে ওঠে, থাপ্পড় টা দিলাম কথা আমার ক্ষতি করতে চায়নি, গাড়ির ব্যাটারি খুলে চেয়েছিল তুই ক্ষতি করতে, তাই জন্য। অ্যাভির মুখে এমন কথা শুনে চমকে ওঠে কথা। তো বন্ধুরা, তাহলে কি এবার কাছাকাছি আসতে শুরু করেছে অ্যাভি ও কথা? তোমরা কি চাও? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।